একটুখানি মিষ্টি তো আমি আল্লাহ খাইলাম, তেও আমার ফ্যাট ভরতো না। আমরার তিনজনের বলবো করতো।
ঠিক কইছস দুস,
আমরা একটা কাম হরি, আয় তিনজনে ঘুমায়া যাই। এরপর যে সবচেয়ে সুন্দর আর বালা স্বপ্ন দেখবো হেলাই সবটা মিষ্টি খায়ালবো। তোমরা কি তা কও?
ঠিক কইছ বন্ধু। আও আমরা এখন ঘুমায়া পড়ি।
তোমরা কও কেলা কিতা স্বপ্ন দেখছো?
আমি খুব ভালো একটা স্বপ্ন দেখছি।
কিতে দেখছস ভাই? তাড়াতাড়ি ক।
আমি দেখছি আমার দ্বারা সুন্দরী একটা ফরি আইছে। ফরিটা আমার এনতে লয়ে অনেক দূরের এক দেশে গেছে গা। সেই দেশে না ফরিডা আমার অনেক বালা বালা কাউন দিছে। ফুলাও, বিরিয়ানি, মিডুরি, দই, ফল টল আর অনেক বালা বালা কাউন দিছে। স্বপ্নটা খুব বালা আছেন রে।
দুস, তুমি কিতা দেখছো কইয়ালাও।
আমি দেখছি সুন্দরী একটা ফড়ি আইছে আমার দ্বারো। ফড়িটাই আমার হেলার দেশে লয়া গেছে গা। হেই না আমার অনেক বালা বালা কাউন দিছে, বিদেশি কাউন দিছে, যেমন বার্গার, স্যান্ডউইচ, পিৎজা, কেক, আরো অনেক বালা বালা কাউন দিছে। স্বপ্নটা খুব বালা আছিন রে ভাই।
তুমি কিতা দেখছো কও?
হ হ কও, আমরাটা তো কইছি, এখন তোমারটাও কও।
আমার স্বপ্নটা খুবই খারাপ, বালা নাই।
তবুও কয়ালাও কিতা দেখছো?
স্বপ্ন দেখছি এক বড় দৈত্য আইছে আমার দ্বারো। হেইলা দেখতে খুবই কালা আর খুব ভয়ঙ্কর। দৈত্যরে দেখা তো আমি ডরায় গেছি এক করে। আমি তো ডরায় কাঁপতাছিলাম। ঠিক তখনই হেইলা আমারে কইতাছে, ওই সবটি মিষ্টি খায়া শেষ কর, নাইলে তোরে মাইরা ফালামু। তখন তো আমি ডরায়া আরো কাঁপতাছিলাম। তখন তাড়াতাড়ি সবটি মিষ্টি খায়ালছে আমি আল্লাহ। এই দেখ, ডেগের ভিত্তে কিস্তা নাই।
আমডারে ডাক দিতা, আমরা তো এনেই ঘুমাইছিলাম।
তোমরা দুইজন তো দুই জায়গায় গেছ লাগা, একজন গেছো অনেক অনেক দূরের দেশে, আর একজন গেছ লাগা ফরের দেশ। তাও আমি তোমরারে অনেক ডাকছি, তোমরার তো কোনো হুঁশই নাই। আমি যে ডাকতাছি এত দূরে আমার ডাক তোমরার কানের ভিতরে গেছে না, গেলে তো বালাই আসিন।
হাই রে কপাল।
কামডা বালা হইল না।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।